বোঝো না বাংলার যুবকেরা, বিশ্বের শ্রেষ্ঠ সেরা বাংলার যুবকেরা, বিশ্বের শ্রেষ্ঠ সেরা। জীবন দিয়ে রাখছে ওরা একাত্তরের মান, জীবন দিয়ে রাখছে ওরা একাত্তরের মান। সব কিছু বোঝে ওরা, বোঝে না কোরআন। সব কিছু বোঝে ওরা, বোঝে না কোরআন। জোরে বলেন ঠিক না বেঠিক? এই দেশের যুবকেরা সব বোঝে, কিন্তু কোরআন বোঝে না। যদি কোরআন বুঝতো, কোন নাস্তিক আর বেঈমানের বাচ্চা এই সোনার বাংলার জমিনে, শান্তির বাংলার জমিনে কোন নাস্তিক আর বেঈমানের বাচ্চা আমার নবীর বিরুদ্ধে কথা বলতে পারতো না, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলতে পারতো না, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলতে পারতো না, ওয়াজ মাহফিলের বিরুদ্ধে কথা বলতে পারতো না। পিছনে সামনে মাঝখানে যারা আছি, জবান খুইলা বলেন ঠিক না বেঠিক? এ যুবক, আজকের এই ওয়াজ মাহফিলটা তোমারে কোরআন বোঝাইবার জন্য। এবার আল্লাহর পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে 114খানা সূরা আছে বাবা। এর মধ্যে ছোট্ট একটা সূরা তেলাওয়াত করলাম তোমাদের সামনে, যেই সূরাটার নাম হলো সূরা আসর। এই সূরাটার মধ্যে বাবা তিনটা আয়াত। কোরআন শরীফের মধ্যে আরেকটা সূরা আছে, সূরা কাউসার। এই সূরাটার মধ্যেও তিনটা আয়াত। আর একটা সূরা আছে সূরা নাস। এই সূরাটার মধ্যেও বাবা তিনটা আয়াত। একটা সূরার নাম হলো সূরা নসর, আর একটা সূরার নাম হলো সূরা আসর, আর একটা সূরার নাম হলো সূরা কাউসার। এই তিনটা সূরার মধ্যে তিনটা কইরা নয়টা আয়াত। আপনাদের সামনে যেই সূরাটা আমি তেলাওয়াত করলাম, এই সূরাটার নাম হলো সূরা আসর। এই সূরার মধ্যে আল্লাহ সময়ের কসম খায়। আল্লাহর কথা তো এমনিই দামি, আল্লাহ কসম খাওয়া লাগে না। আল্লাহ কসম খায়া কি বুঝাইতে লাগলেন? আল্লাহ কসম খাইলেন কেন? আর কসম খায়া বান্দারে কি বুঝাইলেন? এই কথাগুলো আমাদের বোঝা দরকার। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। জবানটা খুইলা বলেন আমিন। আওয়াজ হয় নাই? আরো জোরে বলেন আমিন। আল্লাহ কসম খায়, কসম খায়া কয়, জগতের মানুষ, আমি আল্লাহ সময়ের কসম খাইলাম। সময়ের দামটা আল্লাহর কাছে অত্যন্ত বেশি, এই কারণে আল্লাহ সময়ের কসম খাইছে। কোন কোন ব্যাখ্যাকারীগণ বলেন যে আল্লাহ আসরের নামাজের সময়ের কসম খাইছে।
কোন কোন ব্যাখ্যাকারীগণ বলেন, পৃথিবীর সৃষ্টির শুরু থেকে নিয়ে ইসরাফিলের সিঙ্গার ফুকের আগ পর্যন্ত যতটুকু সময় আছে, সমস্ত সময়ের কসম খাইছে। সময়ের দাম তো মানুষের কাছে নাই। সময় আছে ওয়াজ মাহফিলে আসার, সাষ্টিলে বৈশা বৈশা গপগুজারি করে। সময় আছে ওয়াজ মাহফিলে আসার, কম্বলের ভিতরে শুয়ে রইছে। সময় আছে ওয়াজ মাহফিলে আসার, এখনো পর্যন্ত আসে নাই। সময়ের দাম আমরা দিলাম না, কিন্তু এই সময়টার কসম খাইয়া আল্লাহ মানুষদেরকে কি বুঝাইলেন? আল্লাহ যেহেতু সময়ের কসম খাইলেন, বোঝা গেছে সময়ের দাম আল্লাহর কাছে অনেক বেশি। জোরে বলেন, ঠিক না বেঠিক? জোরে কন, আল্লাহর কাছে সময়ের দাম কম না বেশি? মাশাআল্লাহ, আরো জোরে কন, কম না বেশি? বেশি। এক হিন্দু বেটা বইয়ের মধ্যে একটা কবিতা লেখছে। এই কবিতাটা যদিও বেটা হিন্দু, কবিতাটার কথা চিন্তা করতে গেলে মৌমাছি সময়ের কদর দেয়, মানুষ সময়ের কদর করে না। ডাক দিয়া কয়, মৌমাছি, মৌমাছি, কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার বাই। মৌমাছিকে বলে, মৌমাছি, মৌমাছি, কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার বাই। মৌমাছি যেন বলে, ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে, দাঁড়াইবার সময় আমার হাতে নাই। জোরে বলেন, ঠিক না বেঠিক? সময়ের কদর মৌমাছি করলো, ডাকতাছে, পিছন দিক দিয়ে ডাকতাছে। মৌমাছি কয়, দাঁড়াইবার সময় আমার হাতে নাই, ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে, দাঁড়াইবার সময় আমার হাতে নাই। রে যুবক, সময়ের কদর তুমি দাও না, মৌমাছি সময়ের কদর দেয়। আর এই সময়টার কসম আল্লাহ সূরা আসরের মধ্যে খায়। বৃদ্ধ বাবারা, যুবক ভাইয়েরা, সূরা আসর এই সূরাটা বড় ছোট। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, যুবক তুমি শোনো। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে 114খানা সূরা নাজিল করেছে। 113খানা সূরা নাজিল না করে একটা মাত্র সূরা যদি নাজিল করত, আর একটা সূরা যদি, এটার সূরার উপর যদি বিশ্বের মানুষেরা আমল করত, একটা সূরা বিশ্বের মানুষের নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাইত। জোরে জোরে আওয়াজ কইরা বলেন সুবহানাল্লাহ।
এই সূরাটার নাম হলো সূরা আসর। আব্দুল্লাহ ইবনে আব্বাস, যাকে সাহাবায়ে কেরাম রহিসুল মুফাসসিরিন উপাধি দিয়েছে, হযরতে উমরের জামানায় গ্রামগঞ্জের একজন বুড়া মানুষ, মূর্খ মানুষ, হযরতে উমরের সামনে যায় বলে, উমর, কোরআনের দাওয়াত দাও, দ্বীনের দাওয়াত দাও, ইসলামের দাওয়াত দাও। ভালো কথা, কিন্তু আমি তোমাকে তিনটা প্রশ্ন করব। যদি কোরআন থেকে হাদিস থেকে তিনটা প্রশ্নের জবাব দিতে পারো, আমি গ্রামগঞ্জের বুড়া মানুষ ওয়াদা করলাম তোমার হাতটা ধইরা কালেমা ফইরা মুসলমান হয়ে যাব। আওয়াজ হয় নাই? জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে উমর বলে, তুমি যদি মুসলমান হও প্রশ্ন করো। কি প্রশ্ন? কয়েক নাম্বার প্রশ্ন হলো, ওই যে আসমানের সূর্যের রৌদ্রটা কোন জমিনের মধ্যে জীবনে একবার লাগছে, এর আগেও কোনোদিন সূর্যের রৌদ্র ওই জায়গায় লাগে নাই, কিয়ামত পর্যন্ত লাগবে না, ওই জায়গাটার নাম তুমি কোরআন থেকে বলতে হবে। 2 নাম্বার প্রশ্ন হলো, ওমর, এমন একটা কবরের নাম বলবা যেই কবরটাও জিন্দা, কবরের ভিতরের মানুষটাও জিন্দা। কবরটার নাম কি? কবরের ভিতরের মানুষটার নাম কি? কোরআন থেকে বলবা। আমার 3 নাম্বার প্রশ্ন হলো, 100 বছর আগে একজন মানুষ মৃত্যুবরণ করেছে, 100 বছর পর্যন্ত লাশ হইয়া জমিনে পইরা রইছে, 100 বছর পরে আল্লাহ তারে জিন্দা করেছে, ওই মানুষটার নাম কি? শরীয়ত থেকে, কোরআন থেকে যদি তুমি ওমর তিনটা প্রশ্নের জবাব দিতে পারো, আমি গ্রামগঞ্জের ইহুদি ওয়াদা দিলাম তোমার হাতটা ধইরা কালেমা ফইরা মুসলমান হয়ে যাব। আওয়াজ করে আল্লাহর একটা ডাক দেন, বলেন আল্লাহু আকবার।
এই কাদুর এলাকার যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, যদিও গ্রামগঞ্জের বেড়া মূর্খ মানুষ, কিন্তু উমররে যে তিনটা প্রশ্ন করছে, আপনারা কোন চাই প্রশ্নগুলো কি সহজ না কঠিন? আরো জোরে কোন, সহজ না কঠিন?
আসমানের সূর্যের রৌদ্র কোন জমিনের মধ্যে জীবনে একবার লাগছে, এর আগেও কোনোদিন লাগে নাই, কিয়ামত পর্যন্ত সূর্যের আলো ওই জায়গার মধ্যে লাগতো না, এই জায়গাটার নাম কি? কোরআন থেকে জবাব দাও। আপনারা কি বলেন, এইটার জবাব কোরআনে আছে কি নাই? মাশাআল্লাহ, আরো জোরে বলেন, আছে কি নাই?
কোন কবরটাও জিন্দা, কবরের ভিতরের মানুষটাও জিন্দা, কবরটার নাম কি আর কবরের ভিতরের লাশটার নাম কি,
এটা বলো। আর কোন মানুষটা 100 বছর আগে মরছে, 100 বছর পরে জিন্দা হইছে, এই মানুষটার নাম কি, এটা বলো।
হযরত উমরকে যখন প্রশ্ন করে, ওমরের সামনে 14 বছরের একটা যুবক,
যেই যুবকটার নাম হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস। একবার ওমরের চেহারার দিকে তাকায়, আবার বৃদ্ধ মানুষটার চেহারার দিকে তাকায়। 14 বছরের যুবক আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, ওমর, আপনি যদি অনুমতি দেন, আমি কোরআন থেকে ওই ইহুদির তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিব। আওয়াজ করে আল্লাহর একটা ডাক দেন, বলেন আল্লাহু আকবার। মাঝে মাঝে দেখবেন বুড়া বুড়া মানুষের চাইতে যুবকদের মাথার ব্রেন অনেক ভালা থাকে। গ্রামগঞ্জের বুড়া বেটা পাইতে এখনো পর্যন্ত মোবাইল টিপতে পারে না, আর একটা মাসুম বাচ্চার হাতে মোবাইল দেন, মোবাইলের সব কিছু খুইল্লা আবার নতুন ভাবে লাগাইতে পারে, মোবাইলের অনেক কিছু বোঝায়। বুড়া বুড়া বেটা পাইতে বোঝে না, কিন্তু অনেক বাচ্চারা পর্যন্ত মোবাইলের সব কিছু বোঝে। জোরে বলেন ঠিক না বেঠিক?